একটা জিনিস আপনার যত বেশি হবে আপনার ভাগ্য তত বেশি ভালো হবে।
একটা জিনিস আপনার যত বেশি হবে আপনার ভাগ্য তত বেশি ভালো হবে।
এই জিনিসটি যত বেশি আপনার হবে আপনি মনে করবেন যে আপনার ভাগ্য দ্রুত তত বেশি ভালো হবে।
এই জিনিসটি যত বেশি আপনার হবে আপনি মনে করবেন যে আপনার ভাগ্য দ্রুত তত বেশি ভালো হবে।
তা হলো বিপদ।
তা হলো বিপদ।
বিপদ যার যত বেশি হয় অদূর ভবিষ্যতে তার ভাগ্য তত বেশি ভালো হয়।
বিপদ যত বেশি হয় ভবিষ্যতে তার ভাগ্য তত বেশি ভালো হয়।
আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
আপনি শুনলে অবাক হয়ে যাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত পঞ্চান্ন নম্বর বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, দারিদ্রতা, অভাব অনটন, ফসলাদি বিনষ্ট এবং তোমাদের জানমালের ক্ষতির মাধ্যমে।
আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, অভাব, ফসলাদি বিনষ্ট এবং তোমাদের জানমালের ক্ষতির মাধ্যমে।
যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ তাদের সাথে আছি।
যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তাদের সাথে আছে।
তাদের জন্য সুসংবাদ, অবশ্যই সাবিরিন, সবের যারা অর্থাৎ সবিরিন যারা, ধৈর্যশীল যারা, তাদের জন্য সুসংবাদ।
তাদের জন্য সুসংবাদ অবশ্যই সাবিরিন, সবের যারা অর্থাৎ সাবিরিন যারা, ধৈর্যশীল যারা, তাদের জন্য সুসংবাদ।
দুনিয়াতে এমন কোন নবী রাসূল ছিল না যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দেয় নাই।
দুনিয়াতে এমন কোন রাসূল ছিল না যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ দেয় নাই।
আমাদের নবীকে আল্লাহ একটার পর একটা বিপদ দিয়েছে, আর বিপদে আমাদের নবী ধৈর্য ধারণ করেছে।
আমাদের নবীকে আল্লাহ একটার পর একটা বিপদ দিয়েছে, আর বিপদে আমাদের নবী ধারণ করেছে।
ইউনুস নবীকে আল্লাহ বিপদ দিয়েছে, কত বড় মহা বিপদ, চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল, তাও পানির মধ্যে।
ইউনূস নবীকে আল্লাহ বিপদ দিয়েছে, কত বড় মহাবিপদ, চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিল, তাও পানির মধ্যে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কত বড় বিপদ দিয়েছে, চল্লিশ দিন পর্যন্ত অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ নিক্ষেপ করে রেখেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিপদ দিয়েছে, চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ করে রেখেছে।
চল্লিশ দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম।
চল্লিশ দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকলেন, ইয়া নারু কুনি ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, ঠান্ডা হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য।
হে আগুন, আরামদায়ক হয়ে যাও, শান্তিদায়ক হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য।
আগুন বন্ধ হয়ে ফুলের বাগান হয়ে গেছে।
আগুন বাগান হয়ে গেছে।
ইব্রাহিম নবীকে বিপদ দিছে, হযরতে মুসা আলাইহিস সালামকে বিপদ দিছে।
ইব্রাহিম বিপদ দিয়েছে, হযরত মুসা আলাইহিস সালামকে বিপদ দিয়েছে, ফেরাউন মুসা পয়গম্বরকে ধাওয়া করেছে, আল্লাহ মুসা পয়গম্বরকে হেফাজত করেছে, ফেরাউনকে চুবায় চুবায় মারছে।
ফেরাউন মুসা পয়গম্বরকে ধাওয়া করেছে, আল্লাহ মুসা পয়গম্বরকে হেফাজত করেছে, ফেরাউনকে চুবায়া চুবায়া মারছে। জাকারিয়া নবীকে বিপদ দিছে, আঠারো বছর পর্যন্ত কিরা পোকায় খাইছে।
জাকারিয়া দিয়েছে আঠারো বছর পর্যন্ত কিরা পোকায় খাইছে।
শুধু তাই নয়, আইয়ুব আলাইহিস সালাম জাকারিয়া নবীকে করাত দিয়ে কাটছে।
শুধু তাই নয়, আইয়ুব আলাইহিস সালাম জাকারিয়া নবীকে করাত দিয়ে কাটছে।
হযরতে আইয়ুব আলাইহিস সালামকে কিরা পোকায় আঠারো বছর পর্যন্ত খেয়েছে।
হযরত আইয়ুব আলাইহিস সালামকে কিরা পোকায় আঠারো বছর পর্যন্ত খেয়েছে।
দুনিয়াতে এমন কোন নবী নাই যাকে আল্লাহ বিপদ দেয় নাই।
দুনিয়াতে এমন কোন নবী নাই যাকে আল্লাহ বিপদ দেয় নাই।
মাসাতুমুল বাসা ওয়া দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল মাতা নাসরুল্লাহ।
রাসূল মাতা নাসরুল্লাহ।
আল্লাহর নবীরা রাসূলরা এই কথা পর্যন্ত বলতে বাধ্য হয়েছে, আল্লাহ আপনার সাহায্য কোথায়?
আল্লাহর নবীর রাসূলরা এই কথা পর্যন্ত হয়েছে, আল্লাহ আপনার সাহায্য কোথায়?
দেয়ালে পিঠ ঠেকে গেছে। চিন্তা করেন কেমন বিপদ দিছে।
থেকে গেছে। চিন্তা করেন কেমন বিপদ দিয়েছে, এত বিপদগ্রস্ত হওয়ার পরেও তারা ধৈর্যশীল ছিল।
এত বিপদগ্রস্ত হওয়ার পরেও তারা ধৈর্যশীল ছিল। পরবর্তীতে বিপদ দূর করে আল্লাহ তাআলা এদেরকে কল্যাণকর জীবন দিয়েছে।
পরবর্তীতে বিপদ আল্লাহ তাআলা এদেরকে
দেখেন, বিপদ কিন্তু চিরদিন থাকে না, কিন্তু বিপদ আসলে তখন বুঝতে পারবেন কি আপনার আপন বন্ধু আর কি শত্রু।
দেখেন, বিপদ কিন্তু চিরদিন থাকে না। বিপদ আসলে তখন বুঝতে পারবেন কি আপনার আপন বন্ধু আর কি শত্রু।
তো আপনি যত বেশি বিপদে পড়বেন বুঝবেন আপনার অগ্রিম বিপদগুলো আল্লাহ টেনে নিয়ে আসছে, তত আপনার ভাগ্য প্রসারিত হচ্ছে, সামনে দিয়ে আপনার ভাগ্য ভালো হচ্ছে।
আপনি যত বেশি বিপদে পড়বেন বুঝবেন আপনার অগ্রিম বিপদগুলো আল্লাহ টেনে নিয়ে আসছে, তত আপনার ভাগ্য প্রসারিত হচ্ছে, সামনে দিয়ে আপনার ভাগ্য ভালো হচ্ছে।
অনেকে বিপদে পড়লে বলে আল্লাহ শুধু আমার এই চোখে দেখো, আমার সন্তানকে চোখে দেখো, অমুকের দেখো না, আমার বোনের বা আমার ওই প্রতিবেশীর সন্তানকে দেখো না, গজব কি শুধু আমারই দাও?
বিপদে পড়লে বলে আল্লাহ আমার এই চোখে দেখো, আমার সন্তানকে চোখে দেখো, অমুকের দেখো না, আমার বোনের বা আমার প্রতিবেশীর সন্তানকে দেখো না, গজব আরে আল্লাহ আপনার পছন্দ করে, আল্লাহ যে ভালোবাসে, আল্লাহ বলে আমি পরীক্ষা করবো।
আরে আল্লাহ আপনার পছন্দ করে, আল্লাহ যে যারা যত বেশি ভালোবাসে আল্লাহ বলে আমি তত বেশি পরীক্ষা করব। আর পরীক্ষা মানে এই নয় যে আপনার ধ্বংস করে দিবে, পরীক্ষার অর্থ হলো আপনার আল্লাহ পরীক্ষা করে ফার্স্ট হওয়ার পরে এমন সুন্দর জীবন দিবে, আর দুঃখ থাকবে না, দুনিয়াও সফল পরকালও সফল।
আর পরীক্ষা মানে এই নয় যে আপনার ধ্বংস করে দিবে, পরীক্ষার অর্থ হলো আপনার পরীক্ষা করে পাস হওয়ার পরে এমন সুন্দর জীবন দিবে, আর দুঃখ থাকবে না, দুনিয়াও সফল পরকালও সফল।
এই জন্য একটি জিনিস যত বেশি আপনার হবে, অর্থাৎ বিপদ, তত বেশি আপনার ভাগ্য প্রসারিত হবে।
এই জন্য একটি জিনিস যত বেশি আপনার হবে, অর্থাৎ বিপদ, তত বেশি আপনার ভাগ্য প্রসারিত হবে।
আর আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য খুলতে শুরু করেছে।
আর আপনি বুঝতে পারবেন যে আপনার ভাগ্য খুলতে শুরু করেছে।
এরপরে আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইলে অন্তর থেকে আল্লাহ অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে, আপনাকে আল্লাহ না দিয়ে পারবে না।
এরপরে আপনি আল্লাহর কাছে কিছু চাইলে অন্তর থেকে আল্লাহ অবশ্যই আপনার দোয়া মঞ্জুর করবে, আপনাকে আল্লাহ না দিয়ে পারবে না।
এই জন্য বিপদে আপনি অধৈর্য হবেন না।
এই জন্য বিপদে আপনি অধৈর্য হবেন না।
ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা তহমত দিয়া অনর্থক দশ বছর জেল খাটাইছে, তারপরও কারো উপর অভিযোগ দেয় নাই, আল্লাহর উপর অভিযোগ দেয় নাই, সবর করেছে।
ইউসুফ আলাইহিস সালাম মিথ্যা তহমত দিয়া অনর্থক দশ বছর জেল খাটাইছে, তারপরও অভিযোগ দেয় নাই, আল্লাহর সবর করেছে।
শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর জীবন দিয়েছে, মিশরের বাদশা বানায় দিছে।
শেষ পর্যন্ত আল্লাহ পাক এমন সুন্দর জীবন দিয়েছে, বাদশা বানায় দিয়েছে।
এই জন্য বিপদ আসলে বুঝবেন যে সামনে আপনার জীবন সুন্দর, আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে, অবশ্যই ধৈর্যশীল হবেন, আল্লাহর উপরে ভরসা করবেন, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
বিপদ আসলে বুঝবেন যে সামনে সুন্দর, আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে, ধৈর্যশীল হবেন, আল্লাহর উপরে ভরসা কপাল খুলে যাবে, ভাগ্য।